আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি তৈরি করতে যাচ্ছি দুটি দারুণ ঘরোয়া রেসিপি, ডাল ও পেঁপে ভাজি। অনেক সময় আমাদের রান্না করতে ইচ্ছে করে না, তখন আমরা হালকা কিছু রান্না করতে চাই। তখন আমাদের জন্য একটি পারফেক্ট রান্না হচ্ছে ডাল ও কিছু ভাজি করা। তাই আমি আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম ডাল ও পেঁপে ভাজি। তাহলে চলুন আজকের রেসিপি আমরা শুরু করি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডাল। ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এরপর ধুয়ে পাতিলে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি ও রসুন, আর তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দিলাম এখানে আমি গোটা জিরা। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু সরিষার তেল। এরপর এখানে দিলাম আমি লবণ, পরিমাণ মতো পানি আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি ডালটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর আমি ডালটাকে এভাবে গলিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আমি ডালের সঙ্গে হলুদ গুঁড়াকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা ডালের ঘনত্বটা যেভাবে রাখতে চান সেভাবে পানি দিয়ে দিবেন। এখানে আমি আমার ডালের ঘনত্বটা ঠিক এভাবে রেখেছি। এরপর আমি এই ডালটাকে একটু বলক তুলে নিব। দেখুন, আমি ডালটাকে এভাবে বলক তুলে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি, দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি দিয়ে দিব ডাল মশলা। ডাল মশলাগুলো দিয়ে এভাবে একটু ভেজে নিব। আমি আরও একটু সরিষার তেল এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য ডাল।
এগুলোকে এভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি পুরোটা ডাল সঙ্গে মিশিয়ে নিব। এভাবে একসঙ্গে আমি সবগুলো ডাল মিশিয়ে নিয়েছি। আমার ডাল রান্না এখানে একদম শেষ। দেখুন কত সহজে আর কত অল্প সময়ে আমি তৈরি করে ফেললাম গরম গরম ডাল। এই ডালের সঙ্গে যে কোনো কিছু ভাজি খেতে একদম ভালো লাগবে, ভাতের সঙ্গে খুব সহজেই মানিয়ে যাবে। এরপর আমরা চলে যাব পেঁপে ভাজি করার জন্য। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি। আমি পেঁপেটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ কুচি ও রসুন কুচি আর এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিলাম গোটা জিরা। এরপর এখানে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এই কেটে রাখা পেঁপেগুলো। এরপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লবণ। এরপর আমি এই সবগুলো মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এই পেঁপের ভাজিটাকে এভাবে মাঝে মাঝে নাড়িয়ে দিব আর এভাবে ভেজে নেব। মাঝে মাঝে পেঁপের ভাজিটা এভাবে ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে। দেখুন এখানে আমার পেঁপের ভাজিটা একদম হয়ে এসেছে। এরপর আমি এই পেঁপে ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের পেঁপে ভাজি। পেঁপে ভাজি ও ডাল ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। একবার আপনারা বাড়িতে বানিয়েই দেখবেন কতটা মজা লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।